হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরেকটি ব্লগ নিয়ে। আসলে মনটা ভালো নেই, তার কারণ হচ্ছে কি বলবো, কপাল খারাপ থাকলে আর কি যা থাকে। আমার হাজবেন্ডের জন্য কিছু পার্সেল পাঠিয়েছিলাম, তো সেটা আসলে কুরিয়ারে সুন্দরবনে তার এক ফ্রেন্ড নিয়ে যাওয়ার কথা ছিল। তো সেই হচ্ছে সাতাইশ রমজান থেকে ঘুরতে ঘুরতে আজকে অবশেষে আমার হাতে এসে পৌঁছালো। তো যার কালেক্ট করার কথা ছিল সেও কালেক্ট করতে পারেনি, আর যার কাছে পৌঁছানোর কথা ছিল তার ভাগ্য খারাপ, তার কাছেও যেতে পারেনি। তো শেষ পর্যন্ত আমারটা আমার কাছেই ফেরত আসলো। আসলে কি বলবো, তার জন্য আমি কি পাঠিয়েছিলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আজকে আমি প্রায় কয়েকদিন যাবৎ তাদের অফিসে যাওয়া আসা করছি, কমপ্লেনও করেছি কয়েকবার। এই অবশেষে আজকে ঈদের হচ্ছে কতদিন, ঈদ শেষ হয়েছে আজকে ছয় দিন চলে। তো এই ছয় দিন আর ওইদিকে হচ্ছে তিন দিন, টোটাল নয় দশ দিন পরে আর কি আমি এটা হাতে পেলাম। আসলে পার্সেলটা একটু বড় ছিল, তো ওনার জন্য হচ্ছে গেঞ্জি নিয়েছিলাম একটা, দুইটা আর এই একটা তিনটা। শুটকির গন্ধ আসতেছে, সেই সাথে শুটকি ছিল এই জন্য। তারপর হচ্ছে যেহেতু ঈদের সময়, তো তার জন্য আমি বিদেশ থেকে মানুষ কি কি ফিল করে সেটা তো অনেকেরই জানা আছে যারা বাহিরে থাকে। তো আমি তার জন্য হচ্ছে সেমাই নিয়েছিলাম। তারপর হচ্ছে কিছু মশলা, যেহেতু ছেলে মানুষ দেখা যায় যে সবসময় রান্না করতে পারে না, আর তারপরে হচ্ছে একটু মশলারও প্রবলেম থাকে, কারণ সেটা বাহিরের কান্ট্রি, মশলাটা ওইভাবে ইউজ করতে পারে না, সব কিছু হাতের কাছে পায় না। তার জন্য আমি অর্ডার করেছিলাম অনলাইন থেকে হাতের বানানো মশলা, তো সেগুলো হচ্ছে দিতে পারিনি টাইম মতো, তাই আমি যে রাঁধুনির কিছু গরম মশলা নিয়েছিলাম, এইগুলোও যায়নি। এরপর হচ্ছে শ্যামাই, ও এর আবার হচ্ছে একটু তেঁতুল পাঠিয়েছিলাম, ডায়াবেটিস আছে তো ওই জন্য একটু তেঁতুল দিয়েছিলাম। আবার হচ্ছে আপনার প্রেশারও সমস্যা। আর তার পছন্দের জিনিস ছিল নুডলসের মশলা, আপনাদের সাথে শেয়ার করছি নুডলসের মশলা। তারপর হচ্ছে এখানে হচ্ছে চিয়া আর হচ্ছে তোকমা, চিয়া সিড আর তোকমা। আর ডায়াবেটিক্সের জন্য তো ভালো, চিয়া সিড তোকমা এটা তো শরীরে সবার জন্যই ভালো।
এটা ছিল তার গ্যাসের ওষুধ, এক বক্স, একটাও ব্যাগ। ব্যাগটা সুন্দর না, ছোট কিউট কিউট লাগছে। তারপর হচ্ছে ওনার সব থেকে পছন্দের জিনিস সেটা হচ্ছে শুটকি। তো ওনার জন্য ছুরি শুটকি দিয়েছিলাম। তারপর হচ্ছে কাচকি মাছের শুটকি, এরপর হচ্ছে আজোয়া খেজুর। এটা ছিল একটা পার্সেলে। এবার সেকেন্ড পার্সেলে কি আছে দেখাই আপনাদেরকে। এখানে হচ্ছে লাচ্ছা সেমাই, যেন তার মনে হয় একটু ঈদের সময় বাহিরে থাকলো অ্যাটলিস্ট ঈদের দিন যেন রান্না করে খেতে পারে, তার কাছে একটু ভালো লাগতো, সেজন্য লাচ্ছা সেমাই দিয়েছিলাম। এরপর হচ্ছে বিরিয়ানির মশলা, মাংসের মশলা, তারপর হচ্ছে মাছের মশলা। এটাও সম্ভবত আপনার হচ্ছে মাছের মশলা ছিল, হ্যাঁ ফিশ কারি। আমি প্যাকেট খুলে দিয়েছিলাম কারণ দেখা যাচ্ছিল প্যাকেটের জন্য আর ঠিকমতো পার্সেল হচ্ছিল না এটা। আর এখানে আমি একটা পেজ থেকে অর্ডার করে দিয়েছিলাম হচ্ছে গরুর মাংসের আচার আর হচ্ছে আপনার চিংড়ি মাছের বালাচাও যেটাকে বলে সেটা দিয়েছিলাম, বাট এটাও আমার কাছে রিটার্ন আসছে। তো এটার কি অবস্থা খুলে দেখা যাক। আর ওনাদের পেজের আমি একটা খারাপ রিভিউ দেখলাম, সেটা হচ্ছে আপনারা এন্টারটেনমেন্ট বাই কেয়া আপু, উনি ওনাদের হচ্ছে রিভিউটা খারাপ বলেছে। তা আমি এখনো যেহেতু এই প্যাকেটটা ওপেন করিনি তো আমি এই বিষয়ে কিছু বলতে পারছি না, তবে আজকে আমারও ওপেন করে দেখতে হবে। এটা আমি অর্ডার করেছিলাম আপনার পঁচিশ রমজানে, সরি পঁচিশ রমজানে না বিশ রমজানে, আমি হাতে পেয়েছিলাম মেবি বাইশ রমজানে। তো এটা হচ্ছে আমার হাজবেন্ডের জন্য পাঠানোর জন্য। তো যেহেতু এটা হচ্ছে বাইরে থাকলে নষ্ট হয় না, মানে লং জার্নি করে যাবে, তো যদি খাবারটা নষ্ট হয়ে যায় সেই হিসেবে আমি এটাকে সিলেক্ট করেছিলাম। বাট কেয়াপুর যে রিভিউ দেখলাম যে আসলে তাদের ছবিতে যেভাবে লোভনীয় একটা মাংসের আচার দেখায় সেই তুলনায় নাকি ভিতরে কোনো মাংসই নেই। এরপর হচ্ছে বালাচাও, বালাচাও যেটা হচ্ছে চিংড়ি মাছের, ওইটার ওইখানে নাকি পেঁয়াজের বেরেস্তা ছাড়া চিংড়ি মাছের কোনো নামগন্ধও ছিল না। তো ওনার আমি হচ্ছে ফুল ভিডিওটাই দেখেছিলাম, তো দেখে আর কি ভাবছিলাম যে আসলে জানি না আমার কপালে কি আছে, আমারটাও সেম হবে। অবশ্যই সেম, যেহেতু সে যে পেজ থেকে অর্ডার করেছে আমিও সেই একই পেজ থেকে অর্ডার করেছি। তো আমারটা দেখার পরে আমি সুন্দর করে ওনাদের হচ্ছে মেসেঞ্জারে তো মেসেজ দিব, আর এটার কি অবস্থা সেটা আপনাদেরকেও আমি জানাবো। কারণ অনলাইনে বিজনেস কম বেশি সবাই করে, আমিও কিন্তু করি, ঠিক আছে। আমি বাহির থেকে কসমেটিক এনে সেগুলো সেল করি, তো ওইটার মধ্যে কোনো ভেজাল নেই। আর যেহেতু এগুলো খাবারের আইটেম, ওনারা দেখাচ্ছে খুব লোভনীয় আর বের হচ্ছে অন্য কিছু, এটার নিয়ে অবশ্যই আমাদের মানে প্রতিক্রিয়া করা উচিত। আর হচ্ছে আমি সবাইকে এটুকুই বলবো, এটাও যদি খারাপ বের হয় তাহলে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য, আর তারা যেন এই ধরনের কাজ না করে সেই বিষয়ে আমরা ভোক্তা অধিদপ্তরকে জানানোর জন্য। কারণ একটা জিনিস ওনারা দেখাচ্ছে কিন্তু সেল দিচ্ছে আরেকটা, আমরা পিকে দেখতেছি, ছবিতে দেখতেছি একরকম, আর বাসায় আসার পর যদি টোটালি চেঞ্জ দেখি, সেই হিসেবে আমার জানা মতো তাদের জন্য স্টেপ নেওয়াই দরকার। তো আমি আপনাদেরকে এটাই বলবো, এখন আমি কিছু বলছি না, আমি এটা ওপেন করব, দেন আমি হচ্ছে এটার অবস্থা দেখব, তারপর আপনাদেরকেও জানাবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কি বলবো, মনটা তো খারাপ যেহেতু আমার পার্সেল রিটার্ন আসছে, কিছু করার নেই। আসলে কি বলবো, আপনার রিজিক যেখানে আছে সেটা কিন্তু আপনার কাছে যাবেই, হয়তো এটা তার রিজিকে ছিল না। কারণ আমরা যতই চেষ্টা করি আমাদের রিজিক হচ্ছে নির্ধারিত, তো রিজিক যেখানে থাকবে সেখানে সেটা কিন্তু অবশ্যই মানুষ পাবে। হয়তো তার রিজিকে ছিল না, এই জন্য আর কি তার হাতে জানিয়ে আবার আমার জিনিস আমার কাছে ব্যাগ চলে আসছে প্রত্যেকটা জিনিস, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।